আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চুন খেয়ে মুখ পুড়েছেন, দই দেখে ভয় লাগিয়েছে, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। স্ক্রিনে যে আয়াতটি দেখতে পারছেন, এই আয়াতটি মাত্র 5 বার পাঠ করবেন। কখন, কোন সময়, কিভাবে? যে কোনো ঈশার নামাজের পরে এক বৈঠকে আপনি এক ধানে 5 বার পাঠ করবেন। পরকিয়া ও অন্যের স্ত্রী বা আপনার প্রেম প্রেমিকাকে বাধ্য করতে পারবেন ইনশাআল্লাহ। অন্যায়ভাবে কখনো কাজটি করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। অনেক আমল করেছেন, কোনো ফল পাননি। আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে অনেক উপকার পাবেন, কিন্তু অলসতা করা যাবে না। অনুমতি নিয়ে কাজটি করবেন, ইনশাল্লাহ আপনার কাজ দ্রুত ফলাফল পেয়ে যাবেন। অনেক চ্যানেলে দেখেছেন, কোনো ফল পাননি, খালি ব্যর্থ হয়েই চলেছেন। আজকেই এই আমলটি শুরু করুন। অন্যদের মতো আমাকে মনে করলে হবে না। যদি আমার এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে, আরও কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। এই আমলটি দিয়ে বেশ কয়েক প্রকার কাজ করা যায়, বিভিন্ন ধরনের, A to Z।